Business Times অর্থ ও বাণিজ্য প্রতিদিনে আপনাদের স্বাগতম। আজ বৃহস্পতিবার এগারোই মে দুই হাজার তেইশ। বণিক বার্তায় আজকে প্রধান শিরোনাম হিসাবে এসেছে, অর্থনীতিতে ডিজিটাল জিডিপির অবদান এখনও তিন শতাংশের নিচে। দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত পাঁচ বছরের দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি পেলেও মোট জিডিপিতে ডিজিটাল খাতের অবদান ছিল তিন শতাংশের নিচে। এ পাঁচ বছরে অর্থনীতিতে ডিজিটাল জিডিপির অংশ না বেড়ে কিছুটা কমেছে। দুই হাজার ষোলো সালে মোট জিডিপিতে ডিজিটাল জিডিপির অংশ ছিল দুই দশমিক আট শতাংশ। দুই হাজার সতেরো সালে তা কমে দুই দশমিক সাত শতাংশে নেমে আসে। দুই হাজার আঠারো সালে তা আরও কমে নেমে আসে দুই দশমিক ছয় শতাংশে। এরপর দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ সালে কিছুটা উন্নতি হলেও তা দুই দশমিক সাত শতাংশে উঠেনি। বরং দুই হাজার একুশ সালে দেশের মোট জিডিপিতে ডিজিটাল জিডিপির অংশ আগের তুলনায় কিছুটা হ্রাস পেয়েছে। সরকারের বড় উদ্যোগ ও বিপুল পরিমাণ বিনিয়োগ সত্ত্বেও দেশের অর্থনীতিতে কাঙ্ক্ষিত অবদান রাখতে পারছে না ডিজিটাল খাত। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এক হিসাবে দেখা গেছে, দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত পাঁচ বছরে দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি পেলেও মোট জিডিপিতে ডিজিটাল খাতের অবদান ছিল তিন শতাংশের নিচে। এই পাঁচ বছরে অর্থনীতিতে ডিজিটাল জিডিপির অংশ না বেড়ে কিছুটা কমেছে। দুই হাজার ষোলো সালে এটি ছিল দুই দশমিক আট শতাংশ, দুই হাজার একুশ সালে তা নেমে এসেছে দুই দশমিক ছয় শতাংশে। কোনো দেশের মোট জিডিপিতে ডিজিটাল খাতের পণ্য ও সেবার সার্বিক মূল্য সংযোজন অভিহিত করা হয় ডিজিটাল জিডিপি হিসাবে। দেশের ডিজিটাল জিডিপি নির্ণয় করতে মৌলিক ডিজিটাল পণ্যের চূড়ান্ত চাহিদায় বিশ্বব্যাপী চাহিদায় বছরব্যাপী মূল্য সংযোজনকে হিসাব করেছে এডিবি। এর সঙ্গে যোগ করা হয়েছে অর্থনীতির অনন্য খাত ডিজিটাল খাতের মাধ্যমে সংযোজিত মোট মূল্যকে। এই দুয়ের সঙ্গে আরও যোগ করা হয়েছে ডিজিটাল খাতের স্থায়ী বিনিয়োগ চাহিদার অর্থনীতির অন্যান্য খাত থেকে আসা মূল্য সংযোজককে, যেখান থেকে গোটা প্রক্রিয়া একাধিকবার আসা বিষয়গুলো বাদ দিয়ে নির্ণয় করা হয়েছে দেশের মোট ডিজিটাল জিডিপি। বণিক বার্তায় শিল্প ও বাণিজ্য ব্যাংক চিনি আমদানি শুল্ক ছাড়ের মেয়াদ বাড়াতে এনবিআরকে চিঠি দেবে বাণিজ্য মন্ত্রণালয়। যখনই কোনো নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে থাকে না, তখন আমরা এনবিআরকে শুল্ক হার কমানোর জন্য অনুরোধ জানাই। তারা কখনো কমায়, আবার সম্ভব না হলে কমাতে পারে না। ট্রাফিক নির্ধারণ আসলে জাতীয় রাজস্ব বোর্ডের কাজ। সামগ্রিক বিষয় বিবেচনায় নিয়ে তারা ট্যারিফের বিষয়ে সিদ্ধান্ত নেয়। বিস্তারিত।
আন্তর্জাতিক বাজারে চিনির মূল্য ও ডলারের দাম বেড়ে যাওয়ায় চিনি আমদানিতে শুল্ক ছাড়ের মেয়াদ বাড়াতে জাতীয় রাজস্ব বোর্ডকে চিঠি দেওয়া হবে বলে জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ। গতকাল মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আমদানিকৃত খাদ্যের মান নিশ্চিতকরণে আমদানি নীতি আদেশ দুই হাজার একুশ চব্বিশ সম্পর্কে স্টক হোল্ডারদের অবহিতকরণ বিষয়ে বিষয়ে এক কর্মশালা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বাণিজ্য সচিব বলেন, চিনির জন্য শুল্ক ছাড় এখনও বলবৎ রয়েছে, এটা একত্রিশ মে পর্যন্ত হবে। চিনির জন্য শুল্ক ছাড় অব্যাহত রাখার জন্য আমরা জাতীয় রাজস্ব বোর্ডকে চিঠি পাঠাবো। যেহেতু চিনির দাম বেড়েছে, এই জন্য আমরা শুল্ক হার আরও কমানোর জন্য সুপারিশ করব। তপন কান্তি ঘোষ আরও বলেন, আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত চিনির দাম ও ডলারের মূল্য বেড়ে যাওয়ায় চিনির আমদানি কমেছে। গত কয়েকদিন আগে বাংলাদেশের সুগার রিফাইনার্স অ্যাসোসিয়েশন বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি দিয়ে দাম সমন্বয় করার অনুরোধ জানালে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনকে এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে বলা হয়। এরপর ট্যারিফ কমিশনের সুপারিশ অনুযায়ী খোলা চিনি প্রতি কেজি একশো বিশ টাকা ও ই সিগারেট আমদানি প্রসঙ্গে বাণিজ্য একশো বিশ টাকা, প্যাকেটজাত চিনি প্যাকেটজাত চিনি প্রতি কেজি একশো পঁচিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এই দামে চিনি বিক্রয়ের জন্য বাংলাদেশ সুগার রিফাইনার্স অ্যাসোসিয়েশনকে মন্ত্রণালয় থেকে চিঠি দিয়ে জানানো হয়েছে। তবে তারা আমাদের এ বিষয়ে এখনও কিছু জানাননি। চলতি বছরের প্রথম প্রান্তিকে কমেছে স্বর্ণের বৈশ্বিক চাহিদা। আরও বিস্তারিত। চলতি বছরের প্রথম প্রান্তিকে জানুয়ারি থেকে মার্চ স্বর্ণের বৈশ্বিক চাহিদা উল্লেখযোগ্য হারে কমেছে। এ সময় দেশে দেশে কেন্দ্রীয় ব্যাংক ও চীনের গ্রাহকরা বিপুল পরিমাণ স্বর্ণ কিনলেও বিনিয়োগকারীরা ক্রয়ের পরিমাণ কমিয়েছেন। মূলত এই কারণেই চাহিদা বাড়ার বদলে কমেছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল সম্প্রতি এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রান্তিক ভিত্তিক চাহিদা শীর্ষক এই প্রতিবেদনে বলা হয়, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত মূল্যবান ধাতুটির বৈশ্বিক চাহিদা গত বছরে একই সময়ের তুলনায় তেরো শতাংশ কমেছে। চাহিদার পরিমাণ দাঁড়িয়ে দাঁড়িয়েছে এক হাজার একান্ন টনে। স্বর্ণের চাহিদায় উত্থান পতনে কয়েকটি বিষয় চালিকা শক্তি হিসাবে কাজ করে। বৈশ্বিক চাহিদার অর্ধেকই আসে অলংকার ব্যবসায়ীদের কাছ থেকে, বাকি অর্ধেক আসে বিনিয়োগকারী, কেন্দ্রীয় ব্যাংক ও শিল্পসহ অন্যান্য খাত থেকে। অর্থনীতিতে টালমাটাল পরিস্থিতি দেখা দিলে নিরাপদ বিনিয়োগ মাধ্যম হিসাবে বিবেচিত হয় এই ধাতু। বিনিয়োগকারীদের কাছে এই সময় ধাতুটির চাহিদা বেড়ে যায়। গত বছর বিশ্ব অর্থনীতিতে বিপর্যয় দেখা দিলে কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণ কেনার হিড়িক পড়ে পড়ে যায়। ফলে এই সময়ে এগারো বছরের সর্বোচ্চ উঠে আসে ধাতুটির চাহিদা। এর প্রভাবে স্বর্ণের দাম আউন্স প্রতি দুই হাজার ডলারে জায়গা করে নেয়, যা রেকর্ড সর্বোচ্চ।
পনেরো পার্সেন্ট লভ্যাংশ নগদ লভ্যাংশ দেবে এনভয় টেক্সটাইলস। পুঁজিবাজারে তালিকাভুক্ত বস্ত্র খাতের কোম্পানি এনভয় টেক্সটাইলস লিমিটেডের পর্ষদ সর্বশেষ ত্রিশ জুন সমাপ্ত একুশ বাইশ হিসাব বছরে শেয়ার হোল্ডারদের জন্য পনেরো শতাংশ নগদ লভ্যাংশের সুপারিশ করেছে। মূলত কোম্পানি কোম্পানির ভেঙে দেওয়া পর্ষদ সম্প্রতি পুনর্গঠন হওয়ার পর আগে থেকে আর্থিক প্রতিবেদন ও গত মঙ্গলবার অনুষ্ঠিত সভায় অনুমোদন করা হয়। এতে সর্বোচ্চ হিসাব বছরে নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন অনুমোদনের পাশাপাশি শেয়ার হোল্ডারদের জন্য এই লভ্যাংশের সুপারিশ করা হয়েছে। একই সঙ্গে চলতি বাইশ তেইশ হিসাব বছরে প্রথম তিন প্রান্তিকের জুলাই মার্চ অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন অনুমোদন করা হয়েছে। কনফিডেন্স সিমেন্টের সমন্বিত আয় বাড়লেও নিট মুনাফা কমেছে। বিস্তারিত। চলতি দুই হাজার বাইশ তেইশ বছরে প্রথম তিন প্রান্তিকে জুলাই মার্চ আগের হিসাব বছরের একই সমন্বয়ে তুলনায় আয় বাড়লেও কর পরবর্তী নিট মুনাফা কমেছে পুঁজিবাজারে তালিকাভুক্ত কনফিডেন্স সিমেন্ট লিমিটেডের। এই বছরের ব্যবধানে কোম্পানিটির নিট মুনাফা কমেছে প্রায় ছাব্বিশ শতাংশ। কোম্পানির সর্বশেষ তৃতীয় প্রান্তিকের জানুয়ারি মার্চ অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদন অনুসারে চলতি হিসাব বছরে প্রায় তিন প্রান্তিকে কনফিডেন্স সিমেন্টের সমন্বিত আয় হয়েছে তিন দশমিক তিন তিনশো বত্রিশ কোটি চল্লিশ লাখ টাকা। আগের হিসাবে বছরের একই সময়ে যা ছিল তিনশো আঠারো কোটি তিপ্পান্ন লাখ টাকা। এই হিসাবে বছরের ব্যবধানে কোম্পানিটির সমন্বিত আয় বেড়েছে তেরো কোটি সাতাশি লাখ টাকা বা চার দশমিক পঁয়ত্রিশ শতাংশ। আলোচ্য সময়ে কোম্পানিটির সমন্বিত কর পরবর্তী নিট মুনাফা হয়েছে উনচল্লিশ কোটি টাকা। আগের হিসেব আগের হিসাব সমন্বিত কর পরবর্তী নিট মুনাফা হয়েছে আগের হিসেবে এক বছরের এই সময়ে যা ছিল পঁয়ষট্টি কোটি উননব্বই লক্ষ টাকা। সে হিসাবে এক বছরে ব্যবধানে কোম্পানিটির নিট মুনাফা কমেছে ষোলো কোটি উননব্বই লক্ষ টাকা বা পঁচিশ দশমিক তেষট্টি শতাংশ। চলতি বছরে চলতি হিসাব বছরে প্রথম তিন প্রান্তিক কোম্পানির সমন্বিত শেয়ার প্রতি আয় হয়েছে ছয় টাকা ছাব্বিশ পয়সা। আগের হিসাব বছরে একই সময়ে যা ছিল আট টাকা বিয়াল্লিশ পয়সা। একত্রিশে মার্চ শেষে কোম্পানিটির সমন্বিত শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য দাঁড়িয়েছে আটাত্তর টাকা নয় পয়সা। দৈনিক জনকণ্ঠে অর্থ বাণিজ্য সংবাদে আজকে এসেছে, বৈদেশিক বাণিজ্যে ঘাটতি বাড়ছে, এক লাখ আটান্ন হাজার কোটি টাকা ছাড়িয়েছে। আরও বিস্তারিত।
ডলার সংকটের কারণে আমদানিতে বিভিন্ন শর্ত দেওয়া হয়েছে। এতে এলসির হার কমলেও আমদানি দায় পরিশোধ কমেনি। একই সঙ্গে রপ্তানি আয় কমার সঙ্গে রেমিট্যান্স প্রবাহেও নিম্নগতি চলছে। পাশাপাশি উন্নয়ন সহযোগীদের ঋণ সহায়তার ছাড়ও তুলনামূলক কম, যার কারণে বৈদেশিক মুদ্রা আয়ের তুলনায় ব্যয় বেশি হওয়ায় বাড়ছে বাণিজ্য ঘাটতি। একই সময়ে সামগ্রিক বৈদেশিক লেনদেনেরও বিশাল ঘাটতি তৈরি হয়েছে। বুধবার বাংলাদেশ ব্যাংক বৈদেশিক লেনদেনের চলতি হিসেব হিসেবের ভারসাম্য হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বাথিংয়ে দেশীয় জাহাজকে অগ্রাধিকার দেওয়ায় নতুন জটিলতা। Flag vessel and flag vessel act অনুযায়ী বাংলাদেশি পতাকাবাহী জাহাজকে অগ্রাধিকার দিতে গিয়ে সৃষ্ট হয়েছে নতুন জটিলতা। এর ফলে চট্টগ্রাম বন্দরে বাথিং পাওয়ার জন্য অপেক্ষায় থাকতে হচ্ছে বিদেশি জাহাজগুলোকে। এ নিয়ে উদ্বিগ্ন বন্দর ব্যবহারকারীরা। বিদেশি জাহাজের পাশাপাশি ক্ষতির সম্মুখীন হচ্ছে পোশাক রপ্তানিকারক। পোশাক রপ্তানি করা এই উদ্বেগ কথা জানিয়েছে। এরই মধ্যে নৌপরিবহন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে জাহাজ মালিক আন্তর্জাতিক সংগঠন ওয়ার্ল্ড শিপিং কাউন্সিল অ্যান্ড বাংলাদেশের পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ। বন্দর ব্যবহারকারীরা বলছেন, দেশীয় জাহাজের স্বার্থ রক্ষায় উদ্যোগী হয়েছে সরকার। বিষয়টি জাতীয় স্বার্থে বিবেচনা করা হলেও এর ফলে আমদানি রপ্তানি বাণিজ্য বিরূপ প্রভাব পড়েছে, কেননা বাংলাদেশের জাতীয় পতাকাবাহী জাহাজ প্রয়োজনের তুলনায় যথেষ্ট নয়। এয়ারবাস কিনলে বিমানের অনেক খরচ বাড়বে, সংবাদ সম্মেলনে বোয়িং। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে এয়ারবাস যুক্ত হওয়ার ঘোষণা দেওয়ার পরই তাড়াহুড়ো করে সংবাদ সম্মেলন করে বুধবার রাজধানীর ওয়েস্টিন হোটেলে বোয়িং বাংলাদেশ বিমান ক্রমবর্ধমান চাহিদা ও ক্ষমতা বিষয়ক তাদের কর্মশালায় মার্কেট আউটলুকস প্রকাশ প্রতিষ্ঠান অনুষ্ঠানে এই মন্তব্য করেন বোয়িং কর্মকর্তারা। আজকে ইত্তেফাকে শিল্প ও বাণিজ্য পাতায় এসেছে বাণিজ্য ঘাটতি দেড় হাজার কোটি ডলার। বিস্তারিত। বিশ্ববাজারে জ্বালানি সহ সব ধরনের পণ্যের মূল্য বেড়েছে। আমদানির তুলনায় রপ্তানি কম হওয়ায় বড় বাণিজ্য ঘাটতিতে পড়েছে বাংলাদেশ। চলতি দুই হাজার বাইশ ও তেইশ অর্থ বছরে প্রথম নয় মাসে জুলাই থেকে মার্চ বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে এক হাজার চারশো একষট্টি কোটি ডলার। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত দৈনিক লেনদেনের চলতি হিসাবের ভারসাম্য হালনাগাদ প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। তথ্য অনুযায়ী চলতি বাইশ ও তেইশ অর্থ বছরের জুলাই থেকে মার্চ সময়ে পাঁচ হাজার তিনশো তিরানব্বই কোটি ডলার বিভিন্ন ধরনের পণ্য আমদানি করেছে বাংলাদেশ। এই অঙ্ক গত বছরের একই সময়ের চেয়ে বারো দশমিক তেত্রিশ শতাংশ কম। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এই নয় মাসে ছয় হাজার একশো বাহান্ন কোটি ডলারের পণ্য আমদানি হয়েছিল। এছাড়া আমদানি বিপরীতে এ সময় রপ্তানি হয়েছে তিন হাজার নয়শো বত্রিশ কোটি ডলারের পণ্য।
রিজার্ভ বেড়ে তিরিশ বিলিয়ন ডলার। বাজেটের ঋণ সহায়তা হিসাবে বিশ্বব্যাংকের কাছ থেকে পাঁচশো সাত বিলিয়ন ডলার পেয়েছে বাংলাদেশ। এই অর্থ বৈশ্বিক মুদ্রার রিজার্ভ যোগ হয়েছে, ফলে রিজার্ভ বেড়ে আরও তিরিশ বিলিয়ন ডলারের উপর উঠেছে। গতকাল বুধবার গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক। তিনি জানান, বাংলাদেশের অনেকগুলো বিষয়ে পাইপলাইনে আছে, যেমন ঋণদাতা সংস্থার কাছ থেকে ঋণ চাওয়া হয়েছে, তার সবগুলো প্রক্রিয়ার মধ্যেই রয়েছে। এগুলো যখন আসবে তখন রিজার্ভ বাড়বে। এর মধ্যে মঙ্গলবার বাজেট সহায়তা হিসাবে বিশ্ব ব্যাংক থেকে পাঁচশো সাত বিলিয়ন ডলার পেয়েছি, এটা রিজার্ভে যোগ হয়েছে, যার ফলে রিজার্ভ বেড়ে তিরিশ দশমিক ছয়ত্রিশ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। লেনদেন কমলেও অধিকাংশ কোম্পানির শেয়ার দর বেড়েছে। দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ গতকাল বুধবার মূল্যসূচকের উত্থানে লেনদেন শেষ হয়েছে, তবে লেনদেনের পরিমাণ কমেছে। একদিনে অধিকাংশ কোম্পানির শেয়ার দর বেড়েছে। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ মূল্যসূচক কমলেও লেনদেন বেড়েছে। ডিএসই ও সিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। বাংলাদেশ শিগগিরই জাহাজ পুনঃপ্রক্রিয়াকরণ সংশ্লিষ্ট হংকং কনভেনশন অনুমোদন করবে। দেশের সামগ্রিক আয়রন চাহিদার ষাট থেকে সত্তর শতাংশ আসে জাহাজ পুনঃপ্রক্রিয়াকরণ শিল্প থেকে। এদেশের ছয়শো এর মতো রি-রোলিং স্টিল মিল রয়েছে যেগুলো এই শিল্পের উপর নির্ভরশীল। বিস্তারিত। শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন এমপি বলেছেন, বাংলাদেশে দুই হাজার তেইশ সালের মধ্যে আন্তর্জাতিক সমুদ্র সংস্থা প্রবর্তিত the Hong Kong International Convention for the Safe and Environmentally Sound Recycling of Ships দুই হাজার নয় the Hong Kong convention অনুমোদন করবে। মন্ত্রী বলেন, জাহাজ পুনঃপ্রক্রিয়াকরণ শিল্পে বাংলাদেশের পরিবেশগত, পেশাগত সুরক্ষা ও স্বাস্থ্য বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করেছে। পরিবেশ দূষণ রোধ করতে না পারা, বিভিন্ন রকম দুর্ঘটনা এবং দেশে বিদেশে নানা নেতিবাচক প্রচারের কারণে জাহাজ পুনঃপ্রক্রিয়াকরণ সেক্টর বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী সিদ্ধান্তের মাধ্যমে দুই হাজার এগারো সালের তেরোই ফেব্রুয়ারি জাহাজ পুনঃপ্রক্রিয়াজাতকরণ কার্যক্রমকে শিল্প হিসেবে ঘোষণা করেন। শিল্প মন্ত্রণালয় জাহাজ পুনঃপ্রক্রিয়াকরণ শিল্পের পরিচালনা, উন্নয়ন ও বিকাশের অংশ হিসাবে দুই হাজার একুশ সালে Ship Breaking and Ship Recycling Rules জারি করে এবং দুই হাজার আঠারো সালে বাংলাদেশের জাহাজ পুনঃপ্রক্রিয়াকরণ আইন প্রণয়ন করে। মন্ত্রী আরও বলেন, বাংলাদেশে জাহাজ পুনঃপ্রক্রিয়াকরণ আইন দুই হাজার আঠারো অনুযায়ী এ সংক্রান্ত একটি প্রশিক্ষণ ও গবেষণা ইনস্টিটিউট স্থাপনের বাধ্যবাধকতা রয়েছে। এ ব্যাপারে তিনি নরওয়ের সহযোগিতা কামনা করেন।